কি গো, তোমাকে আমি কি বললাম? আমি বললাম না তোমাকে আমার খিদে লেগেছে? তোমাকে বলে কখন থেকে বলছি, আর তুমি খাইতেই যাচ্ছ, খাইতেই যাচ্ছ, খাইতেই যাচ্ছ।
দিচ্ছি, আর আমার খাওয়া দেখলে তোমার শুরু হয়ে যায় উল্টো পাল্টা।
খাওয়া দেখলে শুরু হয়ে যায়, একটা কথা বললে?
হ্যাঁ, কি খাচ্ছি?
তোমাকে কখন বলেছি, তুমি তখন থেকে খেয়ে যাচ্ছ, খাইয়ে যাচ্ছ। এক গামলা পিঠে
এই পিঠা আমি এক গামলা খাইলাম? হ্যাঁ,
আমার লেখা তো তুমি দিলে না, আমাকে একটা তো হাতে দিলে না।
2 দিন ধরে খাওয়াচ্ছি। শোনো, এই পিঠা নিজে হাতে বানিয়ে,
দুই দিন ধরে খাওয়াচ্ছি মানে সেদিনকে এক পিস দিয়েছো রাত্রিরে, তাও আবার শোয়ার আগে দিলে রাত্রিরে।
শোনো, দুইবার খাওয়াইছি, এত পিঠা করে তোমাকে দুই পাতার খাইছি, নিজে তো একটাও খাইনি। শরীরটা মানে
দুই পাছার এরই সারিয়েছে কাজ, এমন ভাবে বললে দুই পাছার লোক শুনলে কি বলবে?
এই আমার দুধ দাও। তুমি বলবে না আমি বলবো? আমার কথা শুনো, তোমাকে দুই পাতার খাইছি, আমি খাইছি। এই আমার শরীরটা খারাপ, আমি একটা পিঠাও চেয়ে দেখিনি, লাস্টে একটা আছে তাই খাইতে হয়েছে, তা তোমার চোখে লাগে গেল। আগে যদি জানতো যে তুমি এরকম করে বলবে আমাকে, আমি জীবনও খাতুক না। তাই খাওয়ার কিছু বলেছি, ভালো লাগে না, খেতে বসলে খালি এরকম, খেতে বসলে এরকম।
ও হয়েছে গো, হয়েছে। আমি আসলে মানে আমি আর কি বলবো, আমার মুখের ভাষা নাই।
তোমাকে যতই খাওয়াই, যতই সেবা করি, যতই ভালোবাসি, কোনোদিন নাম পাবো না।
তাই তাই
তাই তো ফট করে খাওয়া দেখলে বলে
আমি দেখলাম এক গামলা, এখন বলছে একটা। আর আমাকে দুই দিনে দুই পিস দিলে, এই দুই পিস খেয়ে হলো দুই পাছার।
আবার বলছে এক গামলা, এক গামলা।
মানুষ শুনলে বলবে দুই পাছার মানে এমন খাওয়া না খাইয়েছে, পেট বোধ হয় এই 3 দিন আর খাওয়া লাগবে না।
ও মানে দুই পাতার বলেছি, তাই এখন মানে একটা পিঠাকে এখন এক গামলা বানিয়ে দেওয়া হয়ে গেল। অপবাদ দিতেও চাইছে না, আমার রাগই ধরে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি খাবো বলো তো, তোমাকে কাউকে রাঁধতে বলো, দেখ বসে মতো খাবো, তোমাকে খাওয়াচ্ছি, ধুর, তোমারই আগে পেট ভরাই খাবো না,
খিদে লেগেছে, আমি বললাম যা আছে দাও, আগে খেলো খেলো, না না হলে আবার আমার আমার বদনামের তো শেষ নাই।
তোমার আগে পেট ভরাবো, তারপর খাবো।
নাম তো করা জানো না, বদনামটা একটু ভালোভাবে করো।
পেটুকের পেট আগে ভরাই। যদি জানতাম যে আমাকে এই খাওয়া দেখলে এরকম করবে, আগে মুড়ি মাকে একবারে এক গাদা মুখের সামনে দিত যে খা, যুগের খাওয়া খা। যতই করি কোনো নাম পাবো না। এ ধরো, লাও, বেশি বেশি করে গপ গপ করে কিলো কিলো আমাকে উদ্ধার করো, ধরো খাও।
তো তুমি ওইভাবে করে বলছো কে?
কি করবো, আমার খাওয়া দেখে তোমার সহ্য হচ্ছে না, খাও তুমি, দিয়ে পেটটা ঠান্ডা করো, খাও।
আমি তো ওইভাবে তোমাকে বলিনি, আচ্ছা বুঝতে হবে।
কিভাবে বললা, কিভাবে বললা? বলেনি ওইভাবে,
আচ্ছা লাও, সরি, লাও,
এভাবে সরি টরি বলো না তো, তুমি খাও, আমি খাইছি, বললাম না মেলা খাইছি, খাও।
না না খাওয়া গেছে। আচ্ছা লাও, ধরো, লাও, সরি বললাম,
আমি মনে করছি যে তোমার মাথা আঁচড়াইছো, মাথা আঁচড়াতে আঁচড়াতে আমি একটা পিঠা খাইলি তোমার, তারপর তোমাকে আমি মুড়ি মাখিয়ে দিব, আর এর মধ্যে তোমার সহ্য হলো না, তাহলে কার ভালো লাগবে বলো?
সরি।
সরি সরি লাও, আর এরকম করলে কিন্তু খাওয়াবো না আর।
আচ্ছা আচ্ছা,
বেশি বেশি লাও খাও, বেশি বেশি।
ধন্যবাদ, thank you.
পেটুকে কিছু বলেছি,
খিদে লেগেছে তো, খিদে লেগে যাবো না মাথা।
নাও খাও, একটু পিঠা খাও, ধরো, নাহলে আবার বলবা নিয়ে একা একাই খাই নিছে। হয়ে যায় শান্তি।